আড়ংয়ের এক্সক্লুসিভ সিল্ক এই ড্রেসটা আজকে আমরা রিক্রিয়েট করতে যাচ্ছি আপনাদের সাথে নিয়ে খুবই বাজেট ফ্রেন্ডলি ওয়েতে। আসসালামু আলাইকুম beauties, let's recreate Aarong dress with me. And ইনশাল্লাহ এই ড্রেস থেকে শুরু হচ্ছে আমাদের ঈদ সিরিজ ড্রেস নাম্বার 1। আর ফ্যাব্রিকের জন্য আমি গিয়েছিলাম মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিটে বহুমুখী সমবায় সমিতির যে এই যে গলিটা যাচ্ছে, পুরো ডিরেকশন বুঝিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো সমস্যা না হয়। আর এই ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। কিভাবে যেতে হয় সেটা দেখিয়েছি এবং শপ নেমটা মারুফ বস্ত্রবিতান, আপনারা পজ করে জুম করে দেখেও নিতে পারবেন। এই শপটার মধ্যে আড়ং কোয়ালিটির যে কটন কাপড়গুলি হয়, তাঁত কটন হয়, সেই টাইপের গজ কাপড় এবং থ্রি পিস পাওয়া যায়। আর এই যে ওড়নাগুলিও দেখতে পাচ্ছেন, এরকম ওড়নাও পাওয়া যায়। আর অনেক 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 কাপড় আছে যেখান থেকে আপনি নিজের মতো করে খুঁজে বের করে নিয়ে সেট আকারে রেডি করতে পারেন। ওনাদের কাছে ম্যাচিং ওড়নাও পেয়ে যেতে পারেন। ঠিক সেরকমই র্যান্ডমলি আমি এই ফ্যাব্রিকটা দেখি, আমার ভীষণ ভালো লাগে। হোয়াইটের মধ্যে একটু কফি কালার বা একটু মিল্ক চকলেট কালার আসলে ছিল এটা। তো এটার সাথে আমি এই ফ্যাব্রিকটা দেখি, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল। এরকম লাইনে রাখা ছিল। আরও চাচ্ছিলাম যেন যদি আরেকটু ম্যাচিং হয় এরকম কিছু খুঁজে যদি পাই তাহলে আরও ভালো হয়। তো কোনো কিছু চিন্তা না করেই আমি ফ্যাব্রিকগুলি দেখি। আর উনি এই যে আমার যে ফ্যাব্রিকটা ছিল এটাকে ভিসকস কটন বলতেছিল, বাট এক্স্যাক্টলি আমার কাছে মনে হয়নি, অন্য কোনো নামও হইতে পারে। এটার মধ্যে একটা সেলফ একটা কাজ করাও ছিল ফ্যাব্রিকটা। এখন আমি বলছিলাম যে যদি আমাকে ম্যাচিং ওরা ওড়না করে দিতে পারে, তো কয়েকটা ওড়নাই আমাকে দেখায়, কিন্তু ওড়না আমার খুব একটা পছন্দ হয় নাই, তাই ওড়না আর নেইনি। আমি জামা আর প্যান্টের ফ্যাব্রিক আমি হিসেবে নিয়েছিলাম। তো 200 টাকা গজ পড়ছিল এই ফ্যাব্রিকগুলি। আমার ভিডিওতেও আছে, সেখানেও আপনারা দেখতে পারবেন। আমি আরেকটু দেখার চেষ্টা করতেছিলাম যদি কিছু মিলে যায়। আর আরেকটা ব্যাপার, ওনারা দাম কমায় না, একদম ফিক্সড প্রাইস বলে। তো যেহেতু পছন্দ হয়ে গেছে তাই আমি আর বার্গেন করার সুযোগও নাই, তাই কিনে নিছিলাম। হোয়াইট কালারের ফ্যাব্রিকটা 5.5 গজ ছিল আর চকলেট কালারের ফ্যাব্রিকটা ছিল 2.5 গজ। তো আমি 200 টাকা গজ হিসেবে ফ্যাব্রিকগুলি কিনি। 8 গজ ফ্যাব্রিক 1600 টাকা আসে, আমার থেকে 1500 টাকা নেয়। আমি অনেক বলার পরে 100 টাকা কনসিডার করে। এখন চলেন, আপনারা জানেন যে আমি প্রতি শুক্রবারই অলমোস্ট মতিঝিল হলিডে মার্কেট যেয়ে থাকি। তো এরকম র্যান্ডমলি একদিন আমি মতিঝিল হলিডে মার্কেট যাই আর এই ফ্যাব্রিকটা আমার চোখে পড়ে। তো এই ফ্যাব্রিকটা আমার হুট করে মাথায় আসে যে কেননা এটা আমি ওড়নার কাজে লাগাই, যেহেতু আমি একদম বাজেট ফ্রেন্ডলি ওয়েতে ড্রেস তৈরি করতে পছন্দ করি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করে থাকি। তো এই ফ্যাব্রিকটা আমি ওড়নার ফ্যাব্রিক হিসেবে নেই।
মডেলের যে আড়ংয়ের যে ড্রেসটা সেটাই কিন্তু মসলিনের ওড়না দেয়া আছে। সেটা কিনতে প্রায় ১২০০ টাকার মতো আমার খরচ পড়বে। তো আমি এটা ১২০ টাকা মাত্র কিনছি। ২.৭৫ গজ ফ্যাব্রিক ছিল। এই যে ফ্যাব্রিকগুলি এখন আপনাদেরকে আমি ক্লোজলি দেখাইতেছি। আমি কিন্তু তখনও, আমি যখন ফ্যাব্রিক কিনছি তখন আমি মাথায় নেইনি যেটা কীরকম বানাবো। আমি একদিন এমনিতেই আড়ংয়ের ওয়েবসাইটে আমার সবসময় আমি ভিজিট করি। তো আড়ংয়ের ওয়েবসাইট স্ক্রল করতে করতে এই ড্রেসটা আমার চোখে পড়ে অ্যান্ড কালারটা মিলে যায় আমার ফ্যাব্রিকের সাথে। তখন আমি ডিসিশন নেই যে আমি ড্রেসটা না হয় এটাই রিক্রিয়েট করি। আর এর আগেও আমি আড়ংয়ের একটা ড্রেস রিক্রিয়েট করছি, ওইটা আপনারা ভীষণ পছন্দ করছেন। I hope এই ড্রেসটাও আপনাদের খুব পছন্দ হবে। আর এই ড্রেসটা আমি ঈদের ড্রেস হিসেবে নিয়ত করে বানাইতেছি, দেখা যাক। তো আড়ংয়ের এই ড্রেসটা বেশ পুরনো ড্রেসই হবে, মেবি 2 বছর আগের হইতে পারে। আমি কিন্তু টেলার্সে চলে আসছি, আর আমার টেলার্সের ডিটেলস আমি আপনাদের সাথে বহুবার শেয়ার করে ফেলছি। I guess আপনাদের মুখস্থ হয়ে গেছে, তাই এই কথা আর আমি জানাচ্ছি না। আড়ংয়ের যে ড্রেসটা ছিল সেটা কিন্তু কলিদার ড্রেস ছিল। তো ওইভাবে করে আমি কাটায় নিতেছি, কারণ আমি স্ক্রিন প্রিন্ট যেহেতু করব, ড্রেসটা পুরোটা স্ক্রিন প্রিন্টেড। তো স্ক্রিন প্রিন্ট করার জন্যে আমার ড্রেসটা ওইভাবে করে আগে কাটায় নিতে হবে, আদারওয়াইজ হবে না। তো আমি আমার টেলার্স থেকে আগে কাটায় নিতেছি, আর আমার টেলার্সের পাশেই স্ক্রিন প্রিন্টের শপটা আছে, সেটা আমি আপনাদের দেখায় দিব। জামাটা ছিল কলিদার এবং কীভাবে শেপটা ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি অনেক কিছু রাখি ভিডিওতে, যেন আপনারা নিজেরাও রিক্রিয়েট করতে পারেন। এখন চলেন আমরা ব্লকের কাজে যাই। এই যে ড্রেসটা যেরকম দেখতে, মডেলের ড্রেসটা বা আড়ংয়ের ড্রেসটা এরকম একটু কি বলে জিগজ্যাগ প্যাটার্নে ছিল, বা এটাকে কি প্যাটার্ন বলে আমি জানি না। অনেক খোঁজাখুঁজির পরে আমাকে যিনি স্ক্রিন প্রিন্ট করে সেই ভাই এই ডাইসটা আমাকে খুঁজে বের করে দেয়। এখন ডাইসের মাঝে ওই ডিজাইনটার মাঝে একটা ফ্লোরাল ডিজাইন আছে, ওইটার জন্য উনি ওনার এরকম বস্তাটা খুঁজে বের করছেন। তো ওইটা থেকে এক একটা ডিজাইন আমাকে খুলে খুলে দেখাচ্ছেন উনি যে আমার পছন্দ হয় কিনা। আমিও মানে একটু টাইম নিচ্ছি যে যতটা কাছাকাছি আসলে যাওয়া যায়, যেহেতু রিক্রিয়েট করতে চাচ্ছি। আর আপনারা অনেক মানে আমাকে ক্রিটিসাইজ করে থাকেন, আমি এনজয় করি, মাঝে মাঝে একটু খারাপ লাগে, ওকে, নো প্রবলেম। তো আমি চাচ্ছিলাম যতটা কাছাকাছি যাওয়া যায়। আমি যে কয়টা ডাইস উনি আমাকে বের করে দিয়েছেন সব কয়টাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং ছবির সাথেও মিলায় দেখাতেছি যে কতটা মিলে এবং মিলে না। এটা আমার কাছে মনে হয়েছে কি এটা ফুল না থাকলেও লিফ থাকলেও এটা মোটামুটি যায়, কিন্তু একটা কাহিনী হয়ে গেছে, সেটাও আমি দেখাবো। আর এই দুটা ডিজাইন আমি একদম ফিক্স করছি যে এই দুটার মধ্যে যে কোনো একটা ইউজ করব। তো কাহিনী কি হয়েছে, ওই লতা পাতাওয়ালা যেটা ছিল ওইটা ডাইসের চেয়ে বড়।
তো এটা বসতেছে না। তারপরও আমাকে যিনি স্ক্রিন প্রিন্ট করেন ওনার নাম কামরুল ভাই। কামরুল ভাই বললেন যে উনি আমাকে আগে দেখাবেন যে এটা বসে কিনা, মানে বসানোর পরে কীরকম লাগে। তারপরেও উনি আবার বললেন যে আরেকটু দেখি যে আরও কিছু ম্যাচিং করা যায় কিনা। তো পাই নাই আমরা, তো ওই দুইটাতেই আমরা ফিক্স থাকি। এখন দেখেন উনি আমাকে এভাবে স্যাম্পল করে দেখাইতেছে যে করার পরে কেমন লাগবে অ্যান্ড ওই দুইটা ডাইসের মধ্যে কোনটা আসলে মানে ভালো যায়। তো এই যে আপনারা দেখেন, সাথে উনি আরও একটা রাখছিলেন পাতার ডিজাইনের মধ্যে। তিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। আর যারা আপনারা এই ড্রেসটা যে রিক্রিয়েট করতে চাইবেন তাদের জন্য বেশ ইজি হয়ে যাবে, যে যে বলবেন আর আপনাকে করে দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এখন বুঝতে পারতেছেন যে মানে ডিজাইনটা করলে কীরকম হবে। তো আমার কাছে মনে হয়েছে কি যে এই যেটা সিঙ্গেল ফ্লাওয়ার আছে এইটা মেবি মানে সুন্দর লাগবে করলে, আর কোনোটা বা এতটা ভালো ডিজাইন ক্লিয়ারলি আসবে না। আচ্ছা, ওনার দোকানটা দেখায় দেই। নিউ মার্কেট তিনতলায় যে ব্লক করে এমব্রয়ডারি করে ওই সেকশনেই আপনারা যে জিজ্ঞেস করবেন যে রাজধানী ব্লক কামরুল ভাইয়ের দোকান, জাস্ট এইটুকুন বললে আপনাদেরকে দেখা দিবে। আর এই কামরুল ভাইয়ের দোকানের জাস্ট সামনেই আমার টেইলার্স। এখন চলেন, উনি কালারগুলি এখন বসাবেন। তো কালার উপর থেকে দেখে কিছুই মনে হইতেছে না, মনে হচ্ছে যে কালার মিলে নাই এরকম। তো আমি বলছিও যে এই কালারটা তো মিলতেছে না। তখন উনি আমাকে বলছে যে আপনি টেনশন করবেন না, আমি আপনারকে দেখায় তারপর কাজ স্টার্ট করব। আর এই সব প্রসেসিংগুলি কেন রাখছি আপনাদের যেন সুবিধা হয়, কারণ অনেক ধরনের কমেন্ট করেন, এত ডিটেইলিং থাকে ভিডিওতে, তারপরেও আপনারা কমেন্ট করেন আপা এটা কি সেটা কি, মানে পুরো ভিডিও না দেখে স্ক্রিপ্ট করে যান আর এক একটা কোশ্চেন করেন। ওই যে দেখেন কামরুল ভাই একটুখানি ড্রপ মানে দিছে আমার ফ্যাব্রিকের উপরে যেটা ম্যাচিং হয় কিনা, মানে এক্স্যাক্টলি ম্যাচ করে গেছে। এমনি র যে কালারটা সেটা দেখে যেরকম লাগছে, ফ্যাব্রিকে কিন্তু খুব সুন্দরভাবে মানে বসে গেছে। মনে হয়েছে যে এটা একবারে মিশে যাবে না, মানে কিছু একটা আছে এটা বোঝা যাবে। আর আড়ংয়ের ড্রেসটাও কিন্তু গোল্ডেন কালারটা খুব বেশি হাইলাইটেড ছিল, আর যে ফ্যাব্রিকের যে কালারটা ওইটা দিয়ে যে পুরো ড্রেসটাতে একটা জলছাপের মতো করা, সেটা কিন্তু খুব কম বোঝা যাইতেছিল। পিকচারটা জুম করার পরে তারপরেই বোঝা যাইতেছিল। আমার কাছে পিকচার ছিল, তাই আমি ওটা দেখে দেখে পুরো কাজটা করতে পারছি। এর আগের ভিডিওতে আমাকে অনেক ক্রিটিসাইজ করছেন। অরিজিনাল তো অরিজিনালি, একটা ব্র্যান্ড তো প্রপার প্রিপারেশন নিয়ে একটা ড্রেস তারা ডিজাইন করে, ব্র্যান্ডিং করে, সবকিছু হয়।
আমি ড্রেসটা জাস্ট ছবিতে দেখে আমি নিজে রিক্রিয়েট করতেছি। এটা আর আমাদের দেশ না, হয়তো আমাদের দেশেই কম করে, অন্যান্য দেশে বড় বড় ডিজাইনারদের ড্রেস মানে অহরহ রিক্রিয়েট করা হচ্ছে। এটা খারাপ কিছু না, অবভিয়াসলি করতেই পারি। এটা মানে কপি করা তো কিছু না, বা আমি এই ড্রেস রিক্রিয়েট করে তো আমি সেল করতেছি না। এটা আমি শখে একটা ডিজাইনার ড্রেস আমি যদি রিক্রিয়েট করি, এটা খুব ভালো লাগতেছে না? আপনার ইচ্ছে হইলে আপনিও করেন। আপনি যদি এখন সেটাকে আপনার সেলিং পারপাসে ইউজ করেন তাহলে সেটা খারাপ হয়, তাই না? এখন দেখেন আমি মোবাইলে ছবিটাও পাশাপাশি রাখছি, আর এই যে কামরুল ভাই কাজ করতেছে এটাও আপনাদের দেখাইতেছি। এখন কিন্তু অনেকটাই মানে ভিজিবল হচ্ছে ডিজাইনটা, যে হয়তো মিলবে, মানে খারাপ হয়তো হবে না। আমার আগের ড্রেসে হাতের কাজ ছিল, আর এই ড্রেসটা যেন একদমই মনে হয় যে কেনা একটা লুক আসে, এরকম একটা চিন্তা ভাবনা আমার আছে। আর যেহেতু গোল্ডেন ছিল ড্রেসটার মধ্যে, তো আমার কাছে মনে হয়েছে পারফেক্ট একটা ঈদ ড্রেস হইতে পারে আপনাদের জন্যেও, আপনারাও একটা সুন্দর আইডিয়া পেতে পারেন। তো হাফ পোর্শন হওয়ার পরে বাকি হাফটা উনি দিচ্ছেন। এই যে শেপটাও খুব সুন্দর বুঝতে পারতেছেন, এক্স্যাক্টলি এই শেপটাই আড়ংয়ের ড্রেসেরও। তো এই যে জল ছাপটা কিন্তু বোঝা যাইতেছে, তাই না? কিন্তু গায়ে পড়লে হয়তো তেমন একটা বোঝা যাবে না। আচ্ছা, কোইন্সিডেন্টলি আমি আড়ংয়ের ড্রেসই পরা ছিলাম। এখন এমন বলবেন না যে আমি জাস্ট রিক্রিয়েট করি, আমি আড়ং থেকে কেনাকাটা করি না। এই যে এটাও দেখালাম, ওই যে কিছু খুবই বাজে কমেন্ট আসে, আমার মানে খারাপ লাগে জাস্ট এই জন্য। আমি এই ধরনের কথা আগে কখনো বলি নাই। ইদানিং খুব বাজে বাজে কমেন্ট আসে, খুব মন খারাপ হয়। এনিওয়েজ, এই যে এই একটা পাশ পুরোটা মানে অলমোস্ট ডান অ্যান্ড খুবই সুন্দর লাগতেছে দেখতে। I hope আপনাদেরও পছন্দ হবে। পুরো ড্রেস রেডি হওয়ার পরে মানে এখন আমি কনফিডেন্স পাইতেছি যে হ্যাঁ সুন্দর হবে। এই যে এখন উনি এটা ড্রাই হতে দিয়ে দিলেন, ফ্যান আছে উপরে। তো এখন একটা জল ছাপ লাগবে পুরো ফ্যাব্রিকটার উপরে। তো উনি দুইটা আমাকে দেখাইছে, তার মধ্যে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুবই সুন্দর ডাইস এটা। আপনারা ছবিও তুলে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, খুব সুন্দর। তো এটা আমি সেম কালার দিয়ে দিচ্ছি, এই মানে এরকম জল ছাপটার মতো থাকবে এই পোর্শনটা, দুই সাইড এর আপনার চারটা কলি আর দুইটা স্লিভস এর মধ্যে আসবে। এখন এই যে ডাইসটা দেখতে পাইতেছেন, এটা কিসে ইউজ হবে আন্দাজ করেন তো দেখি। এইটা আমি ওড়নার মধ্যে ইউজ করতে যাচ্ছি, কারণ এমনিতে ছবিতে হয়তো দেখে আপনারা বুঝবেন না, কিন্তু আড়ংয়ের ড্রেসটার যে ওড়নাটা ছিল সেই ওড়নার মধ্যে এই যে এখন দেওয়ার পরে আপনারা আমি বুঝাই, এই যে এইরকম ছিল।
মানে ওইটা স্ট্রেইট লাইন ছিল আর এটা আমারটা একটু বক্স ওয়াইজ হয়ে আসছে। এখন সবকিছু তো মিলানো সম্ভব না, ইম্পসিবল। বললাম না, অরিজিনাল তো অরিজিনালই। আমি রিক্রিয়েট করতেছি বা রেপ্লিকেট করতেছি সোজা বাংলায়। তো যাই হোক, আমি যতটা কাছাকাছি কাজ করা যায় আমি সেটা করার চেষ্টা করছি। আর এই যে কাজগুলি করতেছি এগুলি করতে ৩.৫ ঘন্টা লাগছিল আমার। আচ্ছা, এখন এটা কি কাজে ইউজ করব আমি বলি। এটা একটা বর্ডার লাইন হিসেবে যাবে, কারণ আড়ংয়ের যে মসলিনের ওড়নাটা ছিল ওইটার মধ্যে নিজেরই গোল্ডেন কালারের জড়ি দিয়ে সাইডটা ছিল। তো আমার ওড়নাটা তো আর এরকম না, সেই জন্য আমি কি করছি, আমি কামরুল ভাইকে বলছি যে আমি একটা বর্ডার লাইন দিব গোল্ডেন কালারের, এতখানি চওড়া থাকতে হবে। তো ওনার কাছে যত মানে সবচেয়ে হাইয়েস্ট যে চওড়া এই বর্ডার লাইনটা ছিল ওইটা উনি আমাকে বের করে যেভাবে মানে বসায় দিতেছে। এখন বলি, আপনাদের দেখে মনে হইতে পারে যে সব মানে ছাপা তো বসতেছে না, এরকম মনে হইতে পারে, কিন্তু ব্যাপারটা এরকম না। এই ডাইস দিয়ে কাজ করতে করতে অনেক কাজ করে না তো একটু খসখসে ভাব চলে আসছে। তো যে জায়গাগুলিতে কালার বসে নাই ওইখানে উনি তিনবার করে বসায়, তারপরে এই যে দেখেন কি সুন্দর ক্লিন লাইন আসছে। এখন বলি, যেই ডাইসটা দিয়ে আমি কামিজের বডিতে যে একটা জলছাপ দিলাম, সেটা দিয়ে আমি ওড়নার মধ্যে এরকম দুই আঁচলে এইটা দিতেছি। এখন বলি, আমি আর কামরুল ভাই অনেক সময় নিয়ে অনেক ডাইস খোঁজাখুঁজি চেষ্টা করছি যে ওড়নার সাথে যায় কাছাকাছি এরকম কোনো ডাইস খুঁজে পাই কিনা, কিন্তু আনফরচুনেটলি পাই নাই, একদম মিলে নাই, অবভিয়াসলি মিলবেও না, কারণ আড়ংয়ের ওইটা নিজস্ব ডিজাইন, আর আমি এটা কই বা পাবো। তো ওড়নাটা আসলে বলতে গেলে যে মিলে নাই। এই যে সাইডের যে মানে প্রিন্টটা দিতেছে, এটা কামরুল ভাই নিজে আমাকে সাজেস্ট করছে। মানে এটা ওড়নাটা আমি বলবো না যে মিলে নাই, মোটামুটি মিলেই নাই বলতে গেলে। কিন্তু একসাথে যখন আমি বাসায় এনে রাখছি তখন আমার ড্রেস খুবই সুন্দর লাগতেছিল, সেটাতে আমরা পরে যাব। এই যে এটা দেখেন, এটা কিন্তু আমি প্যান্টের জন্য আগেই কিনে ফেলছিলাম। আর আগেই বলছি যে যখন কিনছি তখন কিন্তু আমি ঠিক করি নাই যে আমি কীরকম ড্রেস করব। আমি এটার সাথে কালার ম্যাচ করেই কামিজের কাপড়টা কিনছিলাম। এখন আড়ংয়ের ড্রেসটার মধ্যে কিন্তু সলিড কালারের প্যান্ট ছিল কামিজের কালারের। তো আমি কি করলাম, আমি চিন্তা করলাম যে আড়ংয়ের এরকম অসংখ্য ড্রেস আছে যেখানে একটা মানে কামিজ একরকম, প্যান্ট একরকম, ওড়না একরকম, মানে তিনটা তিন রকমের, খুব মানে অনেক সেল হইতেছে সেগুলি। তো আমি মনে হয় এটাই করলাম যে আমার কামিজ ওড়না সেম থাকলো, সেম কালারের, আমি প্যান্টটা না হয় আলাদাই পরলাম, কি হবে তাতে, যেহেতু আমার ড্রেস আমি আমার মন মতো কাস্টমাইজ করতেই পারি। আর হয়তো এই ড্রেসটা শোরুমে থাকলে দেখে পছন্দ করে হয়তো আমি না কিনতাম, আপনারা কেউ নিশ্চয়ই কিনতেন, এরকম হয় না? তো আমার তিনটা তিন রকম হয় নাই, আমার প্যান্টটা একটু আলাদা, কিন্তু প্যান্টটাকেও আমি আমার ড্রেসের সাথে যেন মিল থাকে সেরকম কিছু আমি ইনশাল্লাহ করে নিব। অ্যান্ড একটা কাজ করার সময় তখন দেখা যায় বিভিন্ন রকমের মাথায় ট্রিক্স আসে, আর কাজ করতে করতেই আসলে আমরা অনেক কিছু শিখে যাই। আর আমি এত ডিটেইলিং ভিডিও আমি আপনাদের জন্যই রাখি যেন আপনারাও এরকম দেখে করতে পারেন। এখন আমি বলি, স্লিভসটাতে কিন্তু কিচ্ছু ছিল না, জাস্ট জলছাপ দেওয়া স্লিভ ছিল। এই যে আপনারা দেখতে পাইতেছেন আমার স্লিভটাও একদম অনেকটা মিলছে, অনেকটা মিলছে। আর এই ড্রেস যাদের আছে কমেন্ট করে জানায়েন যে আপনাদের সাথে কতটা মিললো। তো আমি এখন নেকের ডিজাইনটা করতেছি। নেকটা যেরকম ছিল অলমোস্ট একদম মানে সেম সেরকম হয়েছে। এখন কিভাবে সেরকম হয়েছে দেখেন, এই যে এটা একটা আপুর ড্রেস ছিল, আমি ওইটা একটা গ্রুপ থেকে পাইছিলাম, আড়ংয়ের গ্রুপ থেকে। আপু ডিক্লাটার করতে চাইছিল, তো সেখান থেকে আমি ছবিটা রেখে দিছিলাম। এই যে ক্লিয়ারলি গলার ডিজাইনটা ছিল, যে সেলাই সেলাই দেওয়া ডিজাইন ছিল, আমাকে কিন্তু সাগর সুন্দর করে সেই ডিজাইনটা করে দিছে। আর আপনারা সবাই জানেন আমি আমার কামিজে সব সময় বর্ডার পাইপিং, কট পাইপিং দিয়ে থাকি এবং এবারও দিছি। আড়ংয়ের ড্রেসে ছিল না, পাইপিং দিলে ড্রেসের লুক অনেকখানি চেঞ্জ হয়ে আসে। এখন এই যে কাজটা করতেছি সেটা কি করতেছি একটু পরেই দেখতে পাবেন। এটা আমার প্যান্টের ফ্যাব্রিক, এটা আমি 2.5 ইঞ্চ করে চওড়া করে মেপে আমি এখন কেটে নিতেছি। একদম একটা পোর্শন আমি কেটে নিচ্ছি, 2.5 ইঞ্চ করে দিছি, আমি মেজারমেন্টটা কিন্তু দেখাইছি। এখন আমি আবারও 2.5 ইঞ্চ করে দাগ কেটে কেটে এরকম ছোট ছোট ঘরের মতো করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চ করে মাপ নিছি। আপনারা চাইলে আরো বড়ও নিতে পারেন, আমি এরকম ছোট ছোটই রাখতে চাইছিলাম। এখন এটা দিয়ে আমি কি করব, এটা দিয়ে আমি ওড়নার মধ্যে টার্সেল দেব, কারণ আড়ংয়ের ওড়নাটা মসলিনের যে ওড়না ছিল ওটার মধ্যে সুন্দর করে সুতার ট্যাসেলগুলি ছিল। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সুতার ট্যাসেল দিয়ে আমি অনেক জামা এবং ওড়না আমি করছি, তো আজকে আমি নিজের হাতে করব। আর যেহেতু আমার প্যান্টের কাপড়টা আলাদা ছিল, তো প্যান্টের কাপড়ের সাথে মানে প্যান্টের কাপড়টা যেন কিছুটা হইলেও আমার ওড়নার মধ্যে থাকে, সেই জন্যেই আমি আলাদা করে আর ওই সুতার যে টার্সেলগুলি পাওয়া যায় ওগুলি আমি কিনে আনিনি ইচ্ছে করেই। আর আমি নিজের হাতেরও কিছু একটা করতে চাইতেছিলাম যে একটু নিজের মতো কিছু যদি করি, আর আমার কাছে ভালো লাগে এরকম ছোট ছোট কাজ আমার নিজের হাতের অ্যাড করতে। তো এই যে দেখেন আমি কিভাবে টার্সেল বানাইতেছি, আমি ইউটিউবে ভিডিও দেখে এটা বানাইছি। আপনারা চাইলে ডাবলও রাখতে পারেন, আবার আমি যে কেটে সিঙ্গেল করে ফেলবো, এখান থেকে 4টা বের হবে। এই যে দেখেন মাঝখান থেকে কেটে দিলাম, এটা থেকে এই যে 4টা আলাদা আলাদা টুকরা হয়ে গেল। এই যে এই সাইডটা যদি আমরা সেলাই করে দিই, এটা নিচে একটা টার্সেল হয়ে গেল অলরেডি, ঠিক আছে। আমি আরো একটা করে দেখাইতেছি। এই যে আমার এটা হচ্ছে কামিজের ফ্যাব্রিকটা, সেটা দিয়ে আমি একটা করতেছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। দেখেন ডাবল করলে আরো ভারী হবে, আরো সুন্দর হবে। তো আমি ডাবল করি নাই, আমি সিঙ্গেলই রাখছি। আমি এখন আপনাদেরকে এগুলা একটু সেলাই করে দেখাবো, কারণ অনেক আপু বলবেন যে কিভাবে করছো আপু, কিভাবে করছো। আর আমাকে আমার পেজে ইনবক্স করে আমাকে বলেন যে আমার ছবি দিতে, আমি কিভাবে কাজ করছি এগুলো আপনাদেরকে মানে সব বলতে খুবই অবাক লাগে আমার যে মানে কেউ তার কমফোর্ট জোন থেকে বের হতে চান না। মানে কেউ কেউ তো আমাকে এমনভাবে বলেন যে মনে হয় যেন আমার ড্রেসটাই আমি আপনাদেরকে দিয়ে আসি। যে I am sorry, আমি কাউকে ক্রিটিসাইজ করতেছি না, কিন্তু আপনারা আসলে নিজে যত কষ্ট করে একটা জিনিস নিজের হাতে তৈরি করবো, ওই জিনিসটার যে শান্তি, একটা রেডিমেড ড্রেস কেনা ওই রকম মজা নাই। Trust me. যারা নিজেরা ডিজাইন করে ড্রেস পরতে পছন্দ করেন, এই মজা কেবলমাত্র তারাই বুঝবেন। এখন কেউ আবার বললেন না যে আমি তো আরেকটা ড্রেস কপি করে বানাইতেছে, ব্যাপারটা এরকমও না। এনিওয়েজ, এই যে টার্সেলগুলি আমি বানাইতেছি নিজের হাতে, আর এই টার্সেল আমি আজকে ফার্স্ট বানাইছি। আর বিভিন্ন কিছু জীবনে তো আমরা সবকিছুই প্রথম করে থাকি, তাই না? তো কখনো ভালো হয়, কখনো খারাপ হয়। আমি দুইটা টার্সেল আপনাদেরকে করে দেখাইলাম যে এগুলি কিভাবে করা হয়। এই যে আমি হোয়াইট কালারে মানে প্যান্টের ফ্যাব্রিকেরটা অলরেডি বসায় ফেলছি। এখন আমি কামিজের ফ্যাব্রিক দিয়ে যেটা বসাবো সেটা আপনাদেরকে বসায় দেখাইতেছি। আমি একটা করে পার্ল অ্যাড করছি যেন একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে। আর আমার ওড়নাটা না অনেক লম্বা, 2.75 গজ ফ্যাব্রিকে আমি করছি। মানে আমি যেহেতু মানে অলরেডি অনেক গর্জিয়াস, অনেক সুন্দর হয়েছে, আমি চাইছিলাম যে আমার ওড়নাটা যেন একটু বড় থাকে, একটু পরে থাকে, সুন্দর লাগবে। কারণ গোল্ডেন কালার যেহেতু থাকবে, গোল্ডেন কালার নিজে একটা রয়্যাল লুক দিয়ে দেয়।
ড্রেসের পুরো কস্ট আমি পিন কমেন্টে লিখে দিব, আপনারা দেখে নিতে পারেন।
বলেন কতটা মিললো। এই যে আমি ছবিটাও পাশে দিলাম। আমার ড্রেস আর আড়ংয়ের ড্রেসটার মধ্যে মানে দূর থেকে দেখলে I guess কোনো তফাতই বোঝা যাবে না। খুব সুন্দর মতো আমার ড্রেসটা কমপ্লিট হয়েছে। আমি খুবই খুবই খুশি আউটকাম দেখে। আর এই যে দেখেন আমি আরেকটা ছবি অ্যাড করেছি, সেটার মধ্যে কিন্তু সিকুইন বা ডলার ওয়ার্ক করা আছে। আমার ড্রেসটা নিজেই এমনি গর্জিয়াস হয়ে গেছে, আমি ওটার মধ্যে আর এক্সট্রা করে বসাইনি, মানে হাতে বসানো যেত, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এমনিই অনেক সুন্দর লাগতেছে। আর এই যে ওড়নাটাও বসায় দেখালাম, কেমন লাগতেছে আপনারা আমাকে কমেন্ট করে জানায়। আর আমি পরেও আপনাদের দেখাচ্ছি একটু পরেই। ওড়নার এক পাশে এখনো টার্সেল লাগানো বাকি আছে। আচ্ছা চলেন ড্রেসটা পরে দেখি কেমন লাগে।